আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর এইখানে হচ্ছে আমাদের যে ছোট্ট মুরগির বাচ্চাগুলো রাখছি। তো এই যে এই ঘরটা আবার ফাঁকা ছিল, তো এইখানে শুধু লার্কি রাখা হয়। তো এই ঘরের মধ্যে আমি প্রথমে একটা কার্টুন দিয়েছি, তারপর খাঁচা দিয়ে ঢেকে রাখছি। তো দেখাচ্ছি কিভাবে রাখলাম মুরগিটাকে, মুরগির বাচ্চাগুলো। এই যে দেখেন, এইভাবে কার্টুনের ভিতরে রেখে একটু খড়কুটোও দিয়েছি, ওই যে দেখা যাচ্ছে। তো বাচ্চাগুলো আমি লাইটের ব্যবস্থা করি নাই, বাচ্চাগুলো ওই যে দুইটা বাচ্চা একটু বড় আছে, তো তার জন্য আর ব্যবস্থা করি নাই, আর ঘরে করতে হইব, একটু ঝামেলা বেশি এখানে। তো আমাদের লালপরির নামটা চেঞ্জ করে রাখবো। তো লালপরিটাকে আপনারা সুলতান অথবা হচ্ছে বাহাদুর এই দুইটা নামের উপরে ভোট দিবেন। তো যেই নামের উপরে ভোট বেশি পড়বে তো ওই নামটাই রাখা হবে। তো সুলতান এবং বাহাদুর এই দুইটা নামের উপরে ভোট দিবেন আপনারা। যদি সুলতান রাখতে চান তাহলে শুধু কমেন্টে সুলতান বলবেন, আর যদি বাহাদুর রাখতে চান তাহলে শুধু বাহাদুর বলে কমেন্ট করবেন। আজকে অন্য কিছু প্রশ্ন নয়, শুধু সুলতান আর বাহাদুর যে কোনো একটা উপরে ভোট দিবেন। কমেন্ট বক্সে যে সুলতান লেখলেই হবে অথবা বাহাদুর লেখলেই হবে, আর কিছু লেখা লাগবে না। তাহলে আমি বুঝে নেব যে কোন নামের উপরে বেশি ভোট পড়ছে।
থাক, শীত লাগে মনে হয়।
আর একটা আইডি থেকে একটাই কমেন্ট ভোট হিসেবে গণ্য করা হবে, আপনারা বেশি করলে ওইটা গণ্য হবে না। আর হচ্ছে আমাদের রাজাবাবুকে চিন্তা আছে বিক্রি অথবা খেয়ে ফেলবো, বিক্রি নাও করতে পারি, খেয়ে ফেলতেও পারি। আর দেখি আর বাচ্চাগুলো ফুটুক আগে, ফুটে যাবে আর কিছুদিন পর, তখনই হয়তো কেটে ফেলবো না। আর হচ্ছে আমি চাচ্ছিলাম এই যে পুকি বুড়ি পোকা বুড়া ওদেরকে বিক্রি করে দিতে, কারণ হচ্ছে ওরা ডেকি মুরগি, তো ওদেরকে যদি বিক্রি করে দেই কিছু টাকা আসবে। আর ওই টাকা দিয়ে আমরা ওই যে দেখেন আমাদের সম্রাট বাবু আর হচ্ছে ওই যে লালপুরি কিন্তু ক্রসিং করার চেষ্টা করতেছে, কিন্তু ওর সহকারী মানে ওর বন্ধু পাচ্ছে না ওরা। তো তার জন্য ভাবছিলাম দুইটা বড় সড়ো বা একটা মুরগি কিনতে পারতাম, হয়তো বা লেয়ার অথবা না সোনালি এরকম কোনো একটা বড় জাতের মুরগি কিনতে পারতাম, তাহলে ওদের জন্য ভালো হতো। আবার বাজারে কিন্তু মানে রিজেক্ট যেই মালগুলো আছে, যেটা ওই যে লেয়ার মুরগি বলে, ওগুলা এনে যদি আমি কিছুদিন পালতে পারতাম, হয়তো সুস্থ নাও থাকতে পারে, তাহলে ভালো হতো। তো তাই চাচ্ছিলাম যে পুকি বুড়িদের বিক্রি করে দেওয়ার জন্য। আর আমাদের এই যে গোল্ডি, তো ও কিন্তু কুচে বসেছে। আর হচ্ছে পিঙ্কি, হ্যাঁ পিঙ্কিও কিন্তু কুচে বসেছে। আপনারা ওদের নাম শুনতে চান তো নাম বলে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমাদের জলপরি খাবার খাচ্ছে, আর হচ্ছে সম্রাট বাবু তার সাথে খাচ্ছিল। আমাদের এই যে কবুতরগুলোকেও খাবার দিয়েছি, কিন্তু ওরা ভয় পায় মাঝে মাঝে যখন মুরগিগুলো এখানে থাকে। আবার আমরা একটু হাঁটাহাঁটি করলেও ভয় পায়, এখন আগের থেকে কম ভয় পায়। খাবার দিয়েছি এখানে, তো খাবারগুলো খাচ্ছে।
তো কবুতরগুলো ছেড়ে পালিয়ে হয়তো ওদের ঠিকমতো খাবার একটুখানি সমস্যা হতেও পারে, কারণ বেশিরভাগ সময় বাইরে থাকে। আর আমি যখন আসি তখন ক্ষুধা পায়, তো কাছে চলে আসে, তখনই খাবারটা দেওয়া হয়। এই তো দেখেন। আর আমাদের কিন্তু গোল্ডি যে মুরগিটার নাম, তো ওই কিন্তু হচ্ছে ফার্মি মুরগির ডিম নিয়ে কুচে বসেছে। এই তো দেখছেন, ওই কিন্তু এখানে চলে আসছে খাবার খেতে। তো আমি ওর ডিমগুলো দেখতেছিলাম, ডিমগুলো সব কয়টা ডিমই কালো হয়েছে, কিন্তু আমি এখনও ডিমগুলো ক্যান্ডেলিং করি নাই, 10 দিনের উপরে হয়েছে। আর ভাবলাম করাও দরকার নাই, যে কটা ফুটে ফুটুক, করলে হয়তো আপনাদের ভালোভাবে দেখাতে পারবো না, তো তার জন্য আমি চেকও করি নাই। বাসায় ঘরে আনতে হয় বা লাইট নিতে হয়, ওই সময় কুচে বসে থাকে তার জন্য। তো লাল বানুকে তো চেয়েছিলাম বিক্রি করে দিব, কিন্তু আজকে দেখি লাল বানু আবার ডিম পাড়ার জন্য ঘরে আসছে, তো আবার বেঁধে রাখেছি। তো দেখি আবারও বের হয়ে গেল, মানে সারাটা দিন আবার বেঁধে রেখেছিলাম কিন্তু পায় না, ইচ্ছা করে ঘরে আসছিল। আর যেই গোল্ডি বসে আছিল ডিম নিয়ে, ওই ডিমের মধ্যে বসার চেষ্টা করেছিল, তাও ওইখানেও কিছুক্ষণ বসেছিল, ডিম পারে নাই। তো দেখি ওকে আর কিছুদিন রাখি, তারপরে পরে চিন্তা করা যাবে কি করা যায়। আর ওদের জন্য তো আমরা মুরগি কিনবো ভাবতাছিলাম, ওরা কিন্তু লাল বানুর সাথেও ক্রসিংয়ের চেষ্টা করে কিন্তু হয়ে ওঠে না। আর এইখানে আমি হচ্ছে সেই ছোট ছোট মুরগির বাচ্চাগুলোকে নিয়ে আসলাম, খাঁচার মধ্যে রেখে পালার চেষ্টা করব। তো দেখি কোয়েল পাখির সাথে রাখা যায়নি, ঠোকর দিলে আবার নিয়ে যেতে হবে। তো এখন খাঁচার ভিতরে আমাদের এই মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিব। আমি একটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসছিলাম। তো খাঁচার ভিতরে কোয়েল পাখি আছে, একটু ভয় হচ্ছে যে ওরা ঝগড়া করে কিনা। তো যদি ঝগড়া করে তাহলে আবার নিয়ে যাব, কোয়েল পাখিগুলোকে আলাদা রাখার চেষ্টা করব। আর আমার কোয়েল পাখি এখন আপাতত পালতে মন চাচ্ছিল না, তো ভিডিওর জন্যই পালতে হচ্ছে, কারণ হচ্ছে ওরা ঠিক মতো ডিম দেয় না। আর ওদের খাবারের এত যে দাম বলার বাইরে, 80 টাকা 90 টাকা কেজি। আর ওরা 1 কেজি খাবার খায়, কিন্তু ডিম তো ওইরকম দাম না। এই আর কি। দেখেন ওরা কিন্তু এসে অনেক খুশি। তো দেখি কতক্ষণ রাখা যায়, কোয়েল পাখি না ঠোকর দিলেই হয়। তো আমার ভিডিওতে আব্দুর রহমান নামে এক ছোট ভাই কমেন্ট করেছেন যে তার নামটি উল্লেখ করতে। তো আব্দুর রহমান, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখেছো। তো আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবে এবং শেয়ার করবে। তো আব্দুর রহমান, তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো এবং তুমি কোন ক্লাসে পড়ো, এই ভিডিও আজকের ভিডিওতেই তুমি কমেন্ট করবে।
তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো, ছোট ছোট মুরগির বাচ্চাগুলো, কোয়েল পাখি এবং মুরগি, ফার্মি মুরগি একসাথেই আছে। তো দেখি ওদেরকে কয়দিন রাখা যায় বা কয়েক ঘন্টা রাখা যায়, কারণ একসাথে সব কয়টি মানায় না এবং থাকতেও চায় না। তো যখন রাখছি তখন তো দেখি কোয়েল পাখি লাফালাফি করতেই আছে, ফালাফালি। আর বেশি লাফালাফি করলে কোয়েল পাখির মাথার ছালগুলো উঠে যায়। তো আজকের ভিডিও চলে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।